নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। আর কদিন পরে ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা, সেদিন তো আমরা অনেক রকমের খাবার বাড়িতে বানিয়ে থাকি। তাই আজ আমি মটরশুঁটি বা কড়াইশুটির খাস্তা কচুরির রেসিপি শেয়ার করছি। রেসিপির সঙ্গে কিছু টিপসও শেয়ার করব, যেগুলো ফলো করে রেসিপিটা করলে আপনাদেরও পারফেক্ট রেসিপি তৈরি হবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। কড়াইশুঁটি বা মটরশুঁটির খাস্তা কচুরি বানানোর জন্য সর্বপ্রথমে ময়দা মেখে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম দুশো গ্রাম ময়দা। আর এই ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আগেই শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ ঘি। আমি ঘি দিয়ে ময়াম দিচ্ছি, আপনারা শুধু তেল বা তেল আর ঘি মিশিয়ে নিয়েও ময়াম দিতে পারেন। এবার ময়দা আর ঘি ভালো করে একটু সময় নিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মেশানো হবে কচুরি কিন্তু ততই খাস্তা হবে। ময়দা আর ঘি ভালো করে মেশানো হয়ে যাবার পর কিছুটা পোর্শন এইভাবে হাতের মধ্যে নিয়ে মুঠো করে দেখে নেবেন। যদি দেখেন এইভাবে দলা পাকিয়ে যাচ্ছে, তখন বুঝে নিতে হবে ময়দার মধ্যে ময়াম একদম পারফেক্ট আছে। এরপর অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। আর খাস্তা কচুরির ডো কিন্তু একটু শক্ত করে মেখে নিতে হবে। মানে নর্মালি আমরা যেরকম রুটি পরোটার জন্য ময়দা মাখি, তার থেকে শক্ত করে মেখে নিতে হবে। আর ময়দার ডোটা কিন্তু খুব বেশি ঠেসে ঠেসে মাখার দরকার নেই। ময়দাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। আর ময়দার ডোয়ের টেক্সচারটা দেখুন এইরকম হবে, ফাটা ফাটা। ময়দা ভালো করে মেখে নেবার পর ঢাকা দিয়ে কমপক্ষে তিরিশ মিনিট রেখে দিতে হবে। এরপর কড়াইশুঁটি বা মটরশুঁটির পুরটাকে তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ মটরশুঁটি। আর এখনও যেহেতু বাজারে ফ্রেশ মটরশুঁটি পাওয়া যাচ্ছে না, এইটা আমার ঘরে ফ্রোজেন করে রাখা মটরশুঁটি দিয়ে রেসিপিটা আমি তৈরি করছি। আর আপনারা বাজারে ফ্রোজেন মটরশুঁটি দিয়ে রেসিপিটা তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদার টুকরো, আর দিয়ে দিলাম তিন চারটে কাঁচা লঙ্কা। এবার এই সব কিছু একসাথে বেটে নেব জল ছাড়া। মটরশুঁটিটা আমি বেটে নিয়েছি, তবে কিন্তু একদম ফাইন পেস্ট করিনি, একটু দানা দানা আছে। কড়াইতে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন ঘি। ঘি গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে, গোটা মৌরি আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন। আর ঘি দিয়ে পুরটা তৈরি করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্বাদটা ভীষণই ভালো হয়। লো ফ্লেমে ফোড়নটাকে একটু ভেজে নেব। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হিং। লো ফ্লেমে হিংটা তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। হিংটা যদি তেলের সাথে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়, তাহলে হিংয়ের গন্ধটা খুব সুন্দরভাবে পাওয়া যায়। এরপর দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন বেসন। লো ফ্লেমে বেসনটাকে ভেজে নেব। খাস্তা কচুরির পুরটা একদম শুকনো আর ঝরঝরে তৈরি করে নিতে হবে, সেই কারণে পুরের মধ্যে বেসনের ব্যবহার করতে হবে। মিনিট দুই তিন সময় ধরে বেসন ভেজে নেবার পর দিয়ে দেবো বেটে নেওয়া মটরশুঁটি।
সমস্ত মটরশুঁটি বাটাটা দিয়ে দেওয়ার পর সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে। যেহেতু আমি মটরশুঁটিটা জল ছাড়াই বেটেছি, তাই পুরটা কিন্তু তৈরি করতে খুব বেশি সময় লাগবে না। মিনিট দুই সময় ধরে মটরশুঁটির মিশ্রণ নাড়াচাড়া করে নেবার পর দিয়ে দেব ওয়ান টিস্পুন ভাজা মশলা আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি। আমচুর পাউডার আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন। আর আমি যে ভাজা মশলাটা তৈরি করেছি তাতে আছে ওয়ান টিস্পুন গোটা ধনে, ওয়ান টিস্পুন গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর তিনটে লবঙ্গ ড্রাই রোস্ট করে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়ে সেটা ব্যবহার করেছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দেব বিট নুন হাফ টিস্পুন। খাস্তা কচুরি এই পুরটা কিন্তু একটু চটপটা হবে। এবার এই সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একদম কিন্তু শুকিয়ে নিতে হবে। দেখুন পুরটা কিন্তু আমি একদম শুকিয়ে নিয়েছি, পুরটা কিন্তু কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। আর এই পুরটা কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। একদম শেষে আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। আমাদের খাস্তা কচুরির পুর একদম রেডি। এবার এই পুরটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে আমি ঠান্ডা করে নেব। তিরিশ মিনিট পর ডোটাও সেট হয়ে গেছে। ডোটাকে আবারও একবার ভালো করে মেখে নেব। ডোটাকে ভালো করে মেখে নিয়ে লেচি কেটে নিচ্ছি। অপরদিকে কড়াইশুঁটি পুরো ঠান্ডা হয়ে গেছে। একটা লেচি নিয়ে দু হাতে একটু প্রেস করে একটা বাটির শেপ দিয়ে নেব। আর বাকি লেচিগুলোকে কিন্তু একটা কিছু দিয়ে ঢেকে রাখতে হবে যাতে ড্রাই না হয়ে যায়। যে সাইজের লেচি কেটেছি তার থেকে ছোট সাইজের কড়াইশুঁটির বল তৈরি করে নেব। তারপরে বাটির শেপ দিয়ে নেবার পর বাটির মধ্যে কড়াইশুঁটির বলটাকে ভরে দেব। আর মুখটাকে কিন্তু খুব ভালো করে বন্ধ করে দিতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় ফেটে যেতে পারে। মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দেবার পর দু হাতে তালুর মধ্যে নিয়ে প্রেস করে একটু চ্যাপটা করে দিতে হবে। পুর যদি একটু কম দেওয়া হয় তাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা কম থাকে, আর পুর বেশি দিলে খেতে ভালো লাগে। সমস্ত খাস্তা কচুরির মধ্যে পুর ভরে নেবার পর খাস্তা কচুরিগুলো ভাজার জন্য কড়াইতে অলরেডি আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই খাস্তা কচুরি ভাজার জন্য তেল কিন্তু একদম হালকা গরম করতে হবে, আর গ্যাসের ফ্লেমটা লোতে আছে। হালকা গরম তেলের মধ্যে একটা একটা করে koraishutir khasta kochuri আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে তেল কিন্তু একদম হালকা গরম আছে। প্রথম ব্যাচে আমি একসাথে চারটে খাস্তা কচুরি দিয়েছি তেলের মধ্যে। প্রায় মিনিট পাঁচ ছয় লো ফ্লেমে ভাজার পর যখন দেখবেন কচুরিগুলো আস্তে আস্তে তেলের ওপর ভেসে উঠছে, তখন এইগুলো আস্তে আস্তে উল্টে দিতে হবে।
এইভাবেই লো ফ্লেমে উল্টে পাল্টে খাস্তা কচুরিগুলো ভেজে নিতে হবে। খাস্তা কচুরি বা সিঙ্গারা তেল থেকে তোলার পর কিন্তু এইগুলো কালার একটু গাঢ় হয়, তার জন্য যেমন কালার আপনারা রাখতে চান তার থেকে একটু হালকা থাকা অবস্থাতেই এইগুলোকে তেল থেকে তুলে নেবেন। আর কচুরির মুখ যদি ভালো করে আটকে দেওয়া হয় তাহলে কিন্তু আর ফেটে যাবারও সম্ভাবনা থাকবে না। আর এই খাস্তা কচুরি অনেক বেশি সময় ধরে খাস্তা রাখতে চাইলে ডবল ফ্রাই করতে পারেন। আর দ্বিতীয়বার যখন ফ্রাই করবেন তখন হাই ফ্লেমে ভেজে নিতে পারেন। আর ডবল ফ্রাই করলে খাস্তা কচুরি যতদিন ভালো থাকবে ততদিন খাস্তা থাকবে। আমাদের প্রথম ব্যাচের খাস্তা কচুরি একদম রেডি। তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আর আমি যে পরিমাণে ময়দা নিয়েছিলাম তাতে মোট আমার আটটা খাস্তা কচুরি তৈরি হয়েছে। আর বাকি চারটে খাস্তা কচুরি আমি সেম একই প্রসেসে ভেজে নেব। আজকে আমার এই কড়াইশুটির খাস্তা কচুরির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে একদিন তৈরি করুন আর ফিডব্যাকটা কিন্তু অবশ্যই দিতে ভুলবেন না। এবারে এই একটা খাস্তা কচুরি ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। আর খাস্তা কচুরি কিন্তু ভীষণই খাস্তা হয়েছে আর পুর কিন্তু যথেষ্ট পরিমাণেই ভরা আছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।